ভাই চলছে আজকে পাগলা ধামাকা অফার, পাগলা ধামাকা অফার, পাগলা ধামাকা অফার ভাই। কিনা রেটে কিনা দামে সব বাইক আছে, কিনা দামে সব বাইক। আজকে ভিডিওতে গরিবের স্বপ্ন পূরণ হবে, প্লাস মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। সকাল সকাল পাগলা ধামাকা অফার। এই যে ইউনিক বাইক মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকা আজকে ভিডিওতে, এখানে মাত্র পঁচিশ হাজার টাকা বাইক পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়েছেন আর কোম্পানি চিতা নাম্বার করা মাহিন্দ্রা সেন্টু মাত্র আটত্রিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা মাহিন্দ্রা সেন্টু। এখানে হিরো স্প্লেন্ডার মাত্র সাতাইশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা হিরো স্প্লেন্ডার। রানার কোম্পানির বুলেট বাইক মাত্র চব্বিশ হাজার টাকা আজকে নাম্বার করা bike. Ranger bike, Ranger bike মাত্র চব্বিশ হাজার টাকা আজকে ভিডিওতে ভাই। টিভিএস এর এক্সেল কার কার লাগবে মাত্র চব্বিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র শুধু আজকে আড়াইশ হাজার টাকায়, মাত্র শুধু আড়াইশ হাজার টাকায়, মাত্র শুধু চল্লিশে পেয়ে যাচ্ছেন স্কুটার বাইক। আজকে আরো দুই টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন নাম্বার করা স্কুটার। এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা করে নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। চলছে আজকে মাইলেজ চার হাজার বাইক মাত্র শুধু আটচল্লিশশো টাকা হিরো I smart per unit চলে বাইক এক্সেল মাত্র চল্লিশশো টাকায়। Road master Rapido C B S braking system মাত্র বাষট্টি হাজার টাকা আজকে ধামাকা অফারে। সত্তর হাজার টাকা রোড মাস্টার রেপিডো, পঁয়তাল্লিশ হাজার টাকা নেটের ভার্সন ওয়ান, ভার্সন ওয়ান মাত্র পঞ্চাশ হাজার টাকায়, ভার্সন টু মাত্র আটান্ন হাজার টাকায়, ভার্সন টু মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন version two. Launch G P Chinese bike মাত্র চল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। আশিতে পেয়েছেন পালসার এস, পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা কোম্পানির ফেজার বাইক। এখানে আছে লিফান কেপিআর মাত্র কত পঁয়ষট্টি পঁয়ষট্টি জোড়া। এখানে পেয়ে যাচ্ছেন সুজুকি এসএফ মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ ত্রিশ হাজার টাকা পেয়েছেন সুজুকি এসএফ, এক লক্ষ পঁচিশে পেয়েছেন Suzuki S F C R Z double disc number করা মাত্র শুধু এক লাখ পাঁচ হাজার টাকায়। হায় রে ভাই, পাগলা ফুরবি মাত্র এক লাখ পনেরো হাজার টাকায়, এক লাখ বারো হাজার টাকায় পাগলা ফুরবি। এখানে আছে কিন্তু ব্র্যান্ডের বাইক হুন্ডা একদম টিপটপ কন্ডিশনের মাত্র নব্বই হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন বোল্ট মাত্র শুধু পঁচানব্বই হাজার টাকায় বোল্ট, নব্বই হাজার টাকায় বোল্ট, পঁচানব্বই হাজার টাকায় বোল্ট, পঁচানব্বই হাজার টাকা বোল্ট। প্রত্যেকটা ছেলের স্বপ্নের বাইক জিক্সার মটোন এক লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে আছে ম্যাগজেট স্পোর মাত্র শুধু পঞ্চান্ন পঞ্চান্ন জোড়া, টিপটপ কন্ডিশন নাম্বার করা। টিভিএস সাইডের কিন্তু বুকিং এসে আলহামদুলিল্লাহ। আরটিআর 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 মাত্র ভিডিওতে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশিতে আরটিআর, পঁচাশিতে আরটিআর, আশি হাজার টাকা আরটিআর, সাতষট্টি হাজার টাকা আরটিআর। এখানে আশিতে আরটিআর, সত্তরে আরটিআর, বাষট্টিতে আরটিআর, পঁয়ষট্টিতে আরটিআর, মাত্র বিয়াল্লিশে আরটিআর। পালসার বাইক লাভারটা কোথায়? মাত্র সত্তরে পালসার, বাষট্টিতে পালসার, আশিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার। প্রত্যেকটা বাইক নাম্বার করা আজকে ধামাকা অফারে পানির দামে বাইক। বিয়াল্লিশে পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাইক, আটান্ন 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 জোড়া পেয়েছেন আজকে বাইক। এখানে আটচল্লিশে টিভিএস মেট্রো, পঁয়তাল্লিশে টিভিএস মেট্রো, পঞ্চান্ন টিভিএস মেট্রো প্লাস, আটষট্টি পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, ডিসকভার একমাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা পেয়েছেন মাত্র আটচল্লিশ, এটা পেয়েছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা। ভাই প্রত্যেকটা বাইকে তো ভাই কোয়া খুবই অফার ভাই, কার কোনটা লাগবে দ্রুত এখনই লোকেশনে দৌড়ে চলে আসুন। লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এদিকে দেখেন কম টাকায় ভালো বাইক লাগবে কার কার, মাত্র শুধু আটত্রিশ টাকায়। এখানে আছে হাউজিং ক্যাফোর, এখানে আছে হাঙ্ক, পাশাপাশি মাত্র শুধু পঁয়তাল্লিশ টাকা হাং, আটান্ন হাজার টাকায় হাং, এখানে পঁয়ষট্টিতে হাং, এখানে ব্ল্যাক ডায়মন্ড মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। রাজকীয় বাইক কার কার লাগবে শুধু বেনেলি কোম্পানি আর কেএস মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ। চার চারটা আর কেএস আজকে দামা থাকছে। ওয়াও ফ্যান্টাস্টিক লুক, নাম্বার করা বান্ন হাজার টাকা আর কেএস, বান্ন হাজার টাকা আর কেএস। সকাল সকাল মাথা নষ্ট ধামাকা অফার। এখানে পঁয়ত্রিশ টাকা পেয়েছেন আর কে এস, এটাও নাম্বার করা ভিউয়ার্স। এখানে পঁয়ষট্টিতে পেয়েছেন ডবল ডিক্সের আর কেএস, এখানে পঁয়ত্রিশ টাকা পেয়েছেন একদম টিপটপ কন্ডিশন এই বাইকটা। এখানে পেয়েছেন মাত্র কিন্তু এফজেডএস ভার্সন ওয়ান মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে পঁয়ষট্টির মাল পেয়েছেন মাত্র শুধু ষাট হাজার টাকা আজকে ভিডিওতে। আটষট্টি হাজার টাকা পেয়েছেন এফজেডএস ভার্সন ওয়ান, পঁচাত্তরে পেয়েছেন টিভিএস স্ট্রাইক মাইলেজ রাজা ব্র্যান্ডের গাড়ি। পাগলা ধামাকা অফার চলেছে সব সম্রাট বাইক গ্যালারিতে। কার কোনটা লাগবে দ্রুত এখন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত, ইনশাল্লাহ নিত্য নতুন কালেকশনে আবার আপনাদের সাথে দেখা হবে। সকলে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।